হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সোয়ামণি ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আজকে দেখবো আমরা টুকরা কালেকশন, নেটের টুকরা।
বিভিন্ন ডিজাইনের টুকরা কালেকশন। এগুলো ভাইয়া দামটা কেমন থাকবে প্রথমে যদি বলে দিতেন।
দাম থাকবে একবারেই অফার প্রাইস, শুধু 50 টাকা করে
শুধু 50 টাকা গজ। মিনিমাম কি 500 টাকার কাপড় নিতে হবে?
নিতে হবে,
আচ্ছা, মিনিমাম 500 টাকার কাপড় নিতে হবে। এটা আপনারা এখান থেকে মিলায় নিতে পারেন বা ভাইয়াদের সব থেকে অন্য কিছুও নিতে পারেন, এগুলোর সাথে ফলস নিতে পারেন, কারণ 500 টাকা না হলে তো আসলে কন্ডিশন করা যায় না। তো দেখেন খুবই সুন্দর, এগুলি কিন্তু একজন করে নিতে পারবেন, যে আগে অর্ডার করবেন সেই এগুলো এক সাইড করে নেন তো ভাইয়া, একটা সাইড করে আমরা জাস্ট একটার পর একটা এখানে রেখে দেন।
সে আগে পাবে।
এগুলো কিন্তু একদমই টুকরা, খুবই অল্প পরিসরে আছে, দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত ভাইয়াকে পাঠিয়ে দিবেন। এখানে 2.5 হাত বহরেরই কিন্তু বেশি আছে, তার পাশাপাশি কিছু আছে 3 হাত বহর
এগুলো সব দামি কাপড়েরই টুকরা আপু,
টুকরা। আচ্ছা, মাত্র 50 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
50 টাকা।
দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। আজকে একদম উড়াধুরা অফার কিন্তু আপনাদের জন্য, এই যেগুলো কিন্তু অল্প পরিসরে আছে ভাই, একটা একটা করে আপনাদের।
কেউ যদি সবগুলো নিয়ে নেয় তার জন্য আরো কিছু অফার প্রাইস থাকবে আপু।
আচ্ছা, মানে কেউ যদি সবগুলো নিয়ে নেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভাইদের তরফ থেকে আপনাদের জন্য একটা অফার থাকবে, সেটা কিন্তু আপনারা ভাইদের সাথে যোগাযোগ করলে বুঝতে পারবেন। খুবই সুন্দর, দেখেন পুরাটা জুড়ে কাজ করা, অল ওভার কাজ করা এবং এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারেন আপনারা এই কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। এই সবগুলো কিন্তু দামটা সেম থাকবে, যেটাই নেবেন মাত্র 50 টাকা পার গজ। 50 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর মানসম্মত কালেকশনগুলো। অনেক গর্জিয়াস, দেখেন সবগুলোতেই কাজ, যা দেখছেন সবগুলোতেই কাজ, তাই কেউ মিস করবেন না এই অফারটা। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন এবং আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে। ভাইয়াদের এখান থেকে ভিডিও কলে দেখার অপশন আছে, আপনারা কোনটা কোনটা নেবেন চাইলে ভিডিও কল দিয়েও সেটা সিলেক্ট করে নিতে পারেন। এক কথায় সকল প্রকার সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা, যেটাই দেখছেন অনলি 50। দেখেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন। এই যে অনেক সুন্দর। তো এটা কিন্তু Soyamoni cloth store, Alamin railway market, পশ্চিমগলি, Bogura. Phone number 01326783366। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।